দু হাজার বারো সালে সতেরো এপ্রিল নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী। তাকে কে গুম করেছে, কি পরিণতি হয়েছে তা নিয়ে এত বছর সবাই ছিল অন্ধকারে।
আমরা অসম্ভবকে সম্ভব করতে পারি। এই বিশ্ব।
সবসময় হয় কি, ধরেন যারা একদম লোয়ার ক্লাসে আছে নেতাকর্মী, তারা ভাবে একরকম, টপ ক্লাসে যারা আছে তারা ভাবে আরেক।
আপনারা মানে সকলের জন্য ভিডিওটা দেখুন, তার বর্তমান অবস্থা কি, মানে কি হলো তার সাথে। হ্যাঁ, তো চলুন বেশি কথা না বলে পুরো ভিডিও দেখাচ্ছি স্ক্রিন থেকে আমরা।
সালাম আলাইকুম। গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণের ঘটনা, ছিনতাই, চাঁদাবাজি, কোপাকুপি, লুটপাট, ভাঙচুর, এই যে ঘটনাগুলো আমরা দেখছি, জনমনে আতঙ্ক। রাত সাতটা আটটার পরে গ্রাম অঞ্চলে মানুষের ঘরের বাহিরে যায় না। ছোট্ট বাচ্চাকে আপনি স্কুলে দিবেন, আপনার মাথায় টেনশন যে ঠিকঠাক মতো আসতে পারবে কিনা। আপনি পঞ্চাশ হাজার টাকা পকেটে নিয়ে বাসা থেকে দোকানে যাবেন, দোকান থেকে ক্যাশটা বন্ধ করে পঞ্চাশ হাজার টাকা নিয়ে বাড়িতে ফিরবেন, আপনার কাছে এই ভরসা নাই, যে কোনো সময় ছিনতাই হইতে পারে। আবার টাকা দোকানে রেখে আসবেন, এই ভরসাও নাই। রাতের বেলা লকার ভাঙ্গা ফিল্মি স্টাইলে আপনার দোকান লুট হতে পারে, এরপর আসামিরা থাকবে ধরাছোঁয়ার বাইরে। এই যে পরিস্থিতি হঠাৎ করে বদলে গেল গেল সপ্তাহ খানেক ধরে। আবার এই যে হঠাৎ করে হিজবুত তাহিরি নিষিদ্ধ এই দলটি প্রকাশ্যে দিবালুকে তারা এই বিশাল একটা খেলাফতের মুভমেন্টের হিসেবে তারা এই যে একটা আয়োজন করলো, এই ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশে একটা বড় ধরনের অশনি সংকেত তৈরি হচ্ছে। গেল কয়েকদিন আগে যুক্তরাজ্যের সরকার একটা বিশেষ বার্তা পাঠিয়েছিল যে তাদের নাগরিকদের জন্য যে বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটবে। আস্তে আস্তে পরিবেশ ওইদিকে ধাবিত হচ্ছে। প্রশ্ন হচ্ছে হুট করে কেন এগুলো হচ্ছে? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সরকার বলছেন বা ডক্টর ইউনূস বলছেন, পতিত স্বৈরাচার মানে শেখ হাসিনার সরকার যা বা তারা যারা নেতাকর্মীরা ছিলেন, বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে। এই যে হিজবুত তাহরীর নামছে, এটা নিয়েও বলা হচ্ছে যে এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা হিজবুত তাহরির ছদ্মবেশে নামছে। এইটা একটা কমন ওয়ার্ড হয়ে গেছে এখন এই দেশে যাই ঘটে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। এই দৃশ্য আপনাদের খেয়াল নাই? আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এই দেশে যাই ঘটতো, বিএনপি জামাত, বিএনপি জামাত, জামাতের উপর বেশি যেত জঙ্গি জঙ্গি জঙ্গি। এই ঘটনাগুলো কিন্তু আমরা দেখতাম। ফাঁকি দিয়ে অনেক ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা অপকর্ম করে কিন্তু বাইচা যাইত। আজকের দিনেও গণমাধ্যমে আমরা যখন news দেখছি, পতিত স্বৈরাচার শক্তি শুধু নাকি রানিং যারা নতুন ডেভিল হিসাবে আত্মপ্রকাশ করছেন, জামাত, বিএনপি, আরো বিভিন্ন নামে বেনামে বিভিন্ন মানুষ, ব্যক্তিগত দ্বন্দ্ব, এগুলো তো আওয়ামী লীগের সাথে কানেক্টেড না। আপনি যখন একটা অপরাধকে বা যে কোনো অপরাধকে একটা নির্দিষ্ট মাপকাঠিতে ট্যাগ করে দিবেন, বাকি যারা অপরাধী ক্রিমিনাল তারা কিন্তু টেকনিক্যালি সেখান থেকে বের হয়ে যায়, ছাড় পেয়ে যায়।
এখন হ্যাঁ, পলিটিক্যালি আওয়ামী লীগের যে বিভিন্ন ফোন আলাপগুলো ভাইরাল হয়েছে, সেইখানে শেখ হাসিনার ফোন কলগুলো থেকে এইটা সরকার বলতেই পারে যে দেশের বর্তমান পরিস্থিতিকে খারাপ করতে বা ইউনূস সরকারকে চিপায় ফেলতে আওয়ামী লীগ তারা তাদের কাজ করবে, যে কাজটা আওয়ামী লীগের বিরুদ্ধে পাঁচই আগস্টের আগে অন্যান্য রাজনৈতিক দলগুলা বা ডক্টর ইউনূস তিনিও হয়তো পিছনে থাকতে পারেন, বলা যায় না, কারণ বাংলাদেশে অনেক কিছু ঘটে। আর শেখ হাসিনা তো মাথা পুরোটা ইউনূসের দিকে যায় রয়েছে যে তিনি মেটিকুলাস প্ল্যানার, যে জাতিসংঘ সেনাবাহিনীকে মেসেজ দিছে, এই খবর কি শেখ হাসিনা জানতো? জানতো না। এরকম ইন্টারন্যাশনাল অনেক কিছু হয়েছে এখানে। মাঝে মাঝে শুনছি কে বিটকয়েন পাইছে কত বিলিয়ন ডলারের, মিলিয়ন ডলারের।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে এই সম্পূর্ণ বিষয়গুলো দেখতে পেয়েছেন। এ ব্যাপারে অবশ্যই আপনার মতামত জানাবেন। তবে সর্বশেষ আরো একটা ভিডিও আছে, এটাও আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি, তো চলুন।
প্রথম এক সপ্তাহ পরে আমি ধরেই নিয়েছি আমার আর ফেরত নাই, এটাই শেষ। যেরকম আমাকে ইন্টারোগেশনে বলাই হতো যে আপনি কিন্তু এখান থেকে আর কোথাও যাচ্ছেন না, আপনার যা বলার এখানে বলে দেন, কেন আপনি বললেও আপনি শেষ, না বললেও আপনি শেষ।
নিজের সন্তানের সামনেই তুলে নিয়ে যাওয়া হয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য সৈয়দ সাদাত আহমেদকে। হোটেল রেডিসনের বিপরীত পাশের সড়ক থেকে তুলে নেওয়া হয় আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়।
মাইক্রোবাসের দরজাটা বন্ধ যখন হচ্ছিল বাচ্চার দিকে তাকাইছিলাম, তো বাচ্চাটা তখন খুব প্যানিক ছিল, ট্রমাটাইজ ছিল। তো দরজাটা যখন বন্ধ হলো ওটাই আমি ওকে লাস্ট দেখেছি। তারপর পিছে যিনি ছিল উনি পিছে থেকে কাপড় দিয়ে চোখটা বন্ধ করে দিল, বেঁধে দিল, আর একটা আরেকটা কাপড় দিয়ে হয়তো মাথা কাভার করে দিল। সামনে যিনি ছিল উনি বলল আপনি হাতটা সিটের উপরে রাখেন। তো হাতটা সিটের উপরে রাখার সাথে সাথে হ্যান্ডকাফ করে ফেলে। তারপর গাড়িটা অনেক দূর চলে। তো আমরা যেহেতু নিজেরা গাড়ি চালাই, আমরা একটা সেন্স অফ ডাইরেকশন আছে যে গাড়ি কোন দিকে যাচ্ছে কি। তো এই জন্যে তারা গাড়িটা প্রায় ঘন্টাখানিকের মতো এদিক ওদিক ঘুরালো, ঘুরায় টুরায় ভাঙা রাস্তা, নর্মাল রাস্তা এগুলো পার হওয়ার পরে একটা জায়গায় নামা নামালো। নামানোর পরে ভাবলাম যে গাড়ি থেকে নামলে তো এটা মাটি, মাটি এক দুই পা ফেলার সাথে সাথে সিঁড়ি আসলো। সিঁড়ি ভাবলাম যে হয়তো উপরে যাবে, কিন্তু দেখলাম যে সিঁড়িটা নিচের দিকে গেল। তখন বুঝলাম যে মাটির নিচের দিকে যাচ্ছি আমি। তো যাওয়ার পরে একটা রুমে আনলো। রুমে আনার পরে বসালো, চোখ খুলে দিল, হাত খুলে দিল। বাকি তিন চারজন সামনে দাঁড়ানো ছিল, তারা সবাই মাস্ক পরা, কাভার্ড সিভিল ড্রেসে। তারা বলল যে আমাকে একটা লুঙ্গি একটা গেঞ্জি দিয়ে বললো যে এখানে একটা লুঙ্গি একটা গেঞ্জি আছে, এটা পরে নেন, আপনার কাপড়টা খুলে ওই সাইডে রেখে দেন, রিল্যাক্স হন। তাই আমি বললাম যে কেন আমি এটা পরবো, কেন ইয়ে করবো? তো বললো আমাদের স্যাররা আপনার সাথে কিছু আলাপ করবে, আলাপ শেষ হওয়া পর্যন্ত আপনি রিল্যাক্স থাকেন, আলাপ যখন শেষ হয়ে যাবে তখন আপনাকে ছেড়ে দেওয়া হবে।
কোথায় তাকে নিয়ে যাওয়া হয়েছিল তা আজও তার অজানা। গোপন স্থানে নেয়ার পর সাদাতের উপর জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করা হয়। এ কাজে যারা জড়িত ছিল তারা যে এদেশের নয় তা তাদের কথা বলার ভাষায় নিশ্চিত হয়েছেন।
যখন আমাকে কেউ বলবে দাদা জল খাবেন নাকি, গলা শুকায় গেছে, তখন কিন্তু কানে বাজে যে এই লোকটা কে, এই ভাষাটা কে। তো তখন আমার কানে বেজেছিল যে এখানে কে, আমি আসলে কোথায় আছি, কারা আমাকে প্রশ্ন করছে,
গুম হওয়ার সপ্তাহখানেক পর সাদাত বুঝতে পারেন পৃথিবীর খোলা আকাশের নিচে সন্তানের হাত ধরে আর হাঁটা হবে না, আর সময় কাটানো হবে না পরিবারের কোনো সদস্যদের সঙ্গেও। মনের গভীরে প্রতিনিয়তই প্রবল হতে শুরু করে মৃত্যু ভয়।
যে আমার বাপ মা ধরে নিয়েছে, আমি নাই। আমি কোনোদিন আশা করিনি যে আমি আমার বাপ মাকে কোনোদিন দেখবো, আমি কোনোদিন আশা করিনি যে আমি আমার বাচ্চাদের দেখবো। তো
আয়নাঘরে নির্মম নির্যাতনের মুখেও বিএনপির এই নেতাকে দলের বিরুদ্ধে কিছু বলাতে পারেনি। অবশেষে তেরোটি সাদা কাগজ দেয়া হয়েছিল বক্তব্য লিখে দেওয়ার জন্য। সেখানে তিনি দলের নীতি আদর্শ নিয়ে লিখেছেন। এতে আরও রোষানলে পড়েন তিনি।
আপনাকে।
এই সম্পূর্ণ বিষয়গুলো দেখতে পেয়েছেন। এ ব্যাপারে অবশ্যই আপনার মতামত জানাবেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, এটাও আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি, তো চলুন। দর্শক, সর্বশেষ ভিডিও আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। আসলে এই দুনিয়াতে মানে প্রকৃত মানুষ তারাই যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার মানে সদ্ব্যবহার করে, হ্যাঁ, কিন্তু অপব্যবহার যারাই করেছে তারা কখনোই সম্মানের সহিত থাকতেও পারে না, টিকতেও পারে না। আর আল্লাহ তাআলার আদেশ অনেক বড় একটা আদেশ, হ্যাঁ। আল্লাহ বলছেন যে সাত শ্রেণীর মানুষ, হ্যাঁ, সাত ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এর মধ্যে অন্যতম যে ব্যক্তি তিনি হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ, যিনি একজন ভালো মানুষ এবং মানুষের প্রতি সদা সর্বদা। হ্যাঁ দর্শক, শেখ হাসিনার বর্তমান অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ। বিশেষ করে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তিনি স্ট্রোক করেছে যে কোনো সময়, মানে অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, মানে চিন্তায়, মানে ক্ষমতার জন্য, আসলে ক্ষমতা খুব ভয়ঙ্কর একটা জিনিস, ক্ষমতার লোভ অনেক খারাপ একটা জিনিস। ক্ষমতা মানুষকে মানুষ থেকে অমানুষ বানিয়ে ফেলে। তো বিশেষ করে যারা আওয়ামী লীগ আছেন এবং যারা মানে আপনারা মানে সকলের জন্য।